আমি বলতেছিলাম যে আই না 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 আই না, বলতেছিলাম যে আমি তোমাকে ভালোবাসি।
এটা বাড়াবাড়ি হচ্ছে গুনগুন।
হ্যাঁ,
আমি জানি তুমি আমায় ভালোবাসো না, কেউ একটা শিখিয়েছে বলে তুমি বলছো, এটা তোমার মনের কথা নয়। তুমি জানো যে যারা এরকম মিথ্যে কথা বলে তাদের কি বলে? আন্দাজ আছে তোমার?
তা তা কি বলে?
ডিসঅনেস্ট বলে।
আমি
হ্যাঁ, কারণ আমি জানি তুমি আমায় ভালোবাসো না, আমি নিজে শুনেছি সেটা, আমি বিশ্বাসও করেছি, তাতে আমার কোনো সমস্যা নেই। কিন্তু আমার সম্পর্কে তোমার কোনো ভালোবাসা নেই, কেউ শিখিয়ে দিল বলে তুমি হেসে বলছো আমায় ভালোবাসো, এটা ডিসঅনেস্টি, এটা তোমার মনে হয়নি?
কি করবো আমি? পটকারাই তো বল
কি বললো পটকারা?
না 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 মানে পটকারা শুধু বললো যে তোমাকে জড়িয়ে I love you বলতে, আর তো তোমাকে জিজ্ঞেস করছে তুমি কি আমার উপর রাগ করে আছো, আরো বলতে বললো যে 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 তুমি।
বাইরে আছে ওরা এখন? কি কি মানে তোমায় যা বলতে বলে তুমি তাই বলবে, তাই করবে, তাই তো?
আমি চলে যাচ্ছি।
খড়কুটো সোম থেকে রবি রাত এগারোটায় Star Jalsha।